বেবি কর্নার পেজ থেকে আরশির জন্য বেশ অনেকগুলো অরিজিনাল প্রোডাক্ট নিয়েছি, আলহামদুলিল্লাহ। সব থেকে বেশি ভালো লাগার বিষয় হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট আমি পাইকারি দামে পেয়েছি। ভিডিওটা তোমাদের সাথে দুইটা রিজনে আমি শেয়ার করতেছি। এক নম্বরে থাকবে হচ্ছে তাদের প্রোডাক্টের প্যাকেজিংটা কীরকম। তো সবার প্রথমে তোমাদের সাথে প্যাকেজিংটা নিয়েই কথা বলি। দেখতেই পেরেছো প্রথমে একটা হোয়াইট কালার ব্যাগ থেকে পার্সেলটা বের করেছি, কিন্তু ভিতরে দেখি যে আরেকবার কস্টিপ দিয়ে ভালোভাবে প্রোডাক্টগুলো সেফটির জন্য খুব সুন্দরভাবে প্যাকেজিং করা। এই ব্যাপারটা আমার ভীষণ ভালো লেগেছে। এইভাবে যদি প্রোডাক্টগুলো সেন্ড করা হয় আমাদের কাছে, তাহলে কিন্তু প্রোডাক্টগুলো নষ্ট হওয়ার কোনো চান্স থাকে না। বেবি কর্নার পেজকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর প্যাকেজিং করার জন্য। আরশির জন্য কি কি নিয়েছি সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। রাইস নুডলস, আলমারাই চিজ, স্বচ্ছ সাগুদানা, সুকারি খেজুর, ওটস বার চকলেট। আমার হাতে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আলমারাই চিজ, প্যাকেজিং মাশাআল্লাহ। আর এখন হচ্ছে সুকারি খেজুরটা আমি আনপ্যাক করব। দেখো বক্সের ভিতর কি সুন্দর করে কস্টিপ দিয়ে ভালোভাবে সেফটির জন্য দিয়েছে। প্রত্যেকটা জিনিসের প্যাকেজিং আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আসলে যেই খাবারগুলো আমি নিয়েছি সেই খাবারগুলো কতটা ভালো সেইটার ব্যাপারে ইন ডিটেলসে শর্ট করে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমার হাতে দেখতে পাচ্ছ সুকারি খেজুর। অতুলনীয় স্বাদ হয় এই সুকারি খেজুরকে খেজুরের রানী বলা হয়। আর বাবুদের খাওয়ানোর জন্য এই সুকারি খেজুরটা একদম বেস্ট। এই খেজুরটা খুবই সফট, তাই পানি দিয়ে ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন পড়ে না। হাত দিয়ে ম্যাশ করে খেজুরটা বাচ্চাদের খাওয়ানো যায়। তাছাড়া খুব সুন্দর একটি স্মেল আসে এই খেজুর থেকে। ছয় মাস শেষ হওয়ার পর বাবুর প্রথম সলিড খাবার শুরু করতে চাইলে সুকারি খেজুরটা দিয়ে শুরু করতে পারেন। এখন বলবো আলমারাই চিজের কথা। চিজ কিন্তু বাচ্চাদের শরীরের জন্য অনেক বেশি একটা হেলদি খাবার। যেসব বাচ্চাদের ওজন কম, একটু হ্যাংলা পাতলা, তারা কিন্তু আপনাদের বাচ্চাদের খাবারে এই চিজটা রাখতে পারেন। এই চিজটা কিন্তু সব কিছুর সাথেই খাওয়ানো যায়, সুজি, নুডলস, সাগুদানা, খিচুড়ি। তাছাড়া বাচ্চাদের শুধুও খাওয়াতে পারবেন। খুব সুন্দর একটি স্মেল আসে বাচ্চাদের খাবারের সাথে অ্যাড করে দিলে। এখন বলবো অরিজিনাল সাগুদানার কথা। আমার হাতে যেই সাগুদানাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম অরিজিনাল সাগুদানা, একদম স্বচ্ছ। এই অরিজিনাল সাগুদানা বাচ্চাদের খাওয়ালে বাচ্চাদের শরীর ভালো থাকবে এবং ওজন বাড়তে অনেক বেশি সাহায্য করবে। আর দোকানে যেই সাবুদানাগুলো বিক্রি করে সেইগুলো সাদা থাকে, সেইগুলো হচ্ছে আটার তৈরি, সেইগুলো বাচ্চাদের খাওয়ালে বাচ্চাদের শরীর ক্ষতি হবে। আর রাইস নুডলস কিন্তু সাত মাস থেকেই বাচ্চাদের দেওয়া যায়। রাইস নুডলসটা হচ্ছে চালের তৈরি, এটা বাচ্চাদের শরীরের জন্য অনেক ভালো। দোকানে যেই নুডলসগুলো আমরা বাচ্চাদের খাওয়াই সেইগুলো হচ্ছে আটার তৈরি, আসলে সেইগুলো বাচ্চাদের জন্য ক্ষতিকারক। আমিও না বুঝে দিয়েছিলাম, এখন থেকে আর দিব না, এখন থেকে আরশিকে রাইস নুডলসটা দিব। আর আরশির জন্য আমি নিয়েছি ওটস বার চকলেট। ওটস কিন্তু বাচ্চাদের অনেক পুষ্টিকর একটি খাবার। বাচ্চাদের হাতে চকলেট বিস্কিট না দিয়ে এই ওটস বার চকলেটটা দিতে পারেন। আরশিকে আমি কোনো ধরনের চকলেট বিস্কিট দেই না, এই ওটস বার চকলেটটা শুধু দেই। আট মাস থেকে বাচ্চাদের এই ওটস বার চকলেটটা দেওয়া যায়। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি ভালো। এই তো খুব ছোট্ট করে তোমাদের সাথে প্রত্যেকটা প্রোডাক্টের ইনফরমেশন শেয়ার করলাম। তোমরা যারা নতুন মায়েরা আছো, বেবির জন্য অরিজিনাল প্রোডাক্টগুলো খুঁজতেছো, তারা কিন্তু বেবি কর্নার পেজ থেকে পাইকারি দামে প্রোডাক্টগুলো নিতে পারবা। আরেকটা কথা, অনেকেই আমাকে ইনবক্সে খাবারের রেসিপিগুলো চাচ্ছ, অবশ্যই তোমাদের সাথে রেসিপিগুলো আমি শেয়ার করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আল্লাহ হাফেজ।